হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি পান ডালার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ধানমন্ডি শঙ্কর থেকে পুতুল সাজিয়া সুলতানা আপু তার বাসায় একটা হলুদের প্রোগ্রামের জন্য একটা পান ডালা কাস্টমাইজ একটা পানের ময়ূরের ডালা আমাদের পেজে অর্ডার করেছিল, সেই ব্লগটি শেয়ার করছি। একে একে আমাদের জন্য ডালার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমরা কিনে নিয়ে এসেছি। পানের মশলা থেকে শুরু করে বড় বড় সাইজের 2 বিড়া বড় মিষ্টি পান আর সব কিছু এনে এখন পানগুলা ফ্রেশভাবে ক্লিন করতে হবে। ক্লিন করে আমরা খিলি বানিয়ে নিব। পানের খিলিটা আমাদের ময়ূরের এক বিড়া দিয়ে হবে খিলি আর আরেক বিড়া আস্ত পান দিয়ে হবে ডেকোরেশন, কারণ আমাদের ময়ূরের ডেকোরেশনটা আস্ত পানের হয়ে থাকবে। আমাদের আজকের ডালাটা যাচ্ছে রেড কালারের, আর আমাদের মেইন বেসটা হবে জালি কুমড়া দিয়ে গাজর দিয়ে। একে একে আমাদের ডেকোরেশনগুলো করে নিচ্ছে। আর এখানে ভ্যারাইটিস কালারের পানের মশলা ছিল, নারকেলি মশলা যেটাকে বলে, ছিল গোলাপি, লাল, হলুদ, কমলা, সবুজ, সব কিছু মিক্স করে আমরা এই ডালাটা রেডি করছি আলহামদুলিল্লাহ। এই তো আমরা আস্ত পান দিয়ে খিলি রেডি করে নিলাম। খিলিগুলো রেডি করে তারপরে এগুলোর ভিতরে ভ্যারাইটি সব ধরনের মশলা, সুপারি সব কিছু দিয়ে দিয়ে আমরা এগুলো ডেকোরেশন করে নিব। এই তো প্রথমেই আমরা রেডি করছি পানির খিলিগুলোকে, কেননা হঠাৎ করে অর্ডারটা হয়, ডেলিভারি আগের দিন রাত্র 10:30টার দিকে আমার অর্ডারটা কনফার্ম হয়, পরদিন দুপুরে ডেলিভারি টাইম ছিল। তারপরে এটা আমরা বিকালে ডেলিভারিটা দিই বিকাল 4টায়। এভাবে আমরা রেডি করছিলাম। খুব শর্ট টাইম ছিল, আর আমার ওরকমভাবে আমি যে প্রিপারেশন নিব, প্রিপারেশনের জিনিসপত্র অনেক কিছুই বাসায় ছিল না। তারপরেও হঠাৎ করে অর্ডারটা নিয়ে নিলাম, কারণ এখন তো আমাদের অফ সিজন চলছে, কাজের প্রেশার খুব কম। তাই ভাবলাম যে হঠাৎ করে অর্ডারটা আসছে নিয়েই নিই, তারপরেই নিলাম। তারপরে ভোরবেলায় আমি নিউ মার্কেট গিয়েছিলাম। নিউ মার্কেটে দোকান এত সকালে খোলে না। তারপরে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি জিনিসপত্র কেনাকাটা করে ফিরে তারপরে এই ডালাটা রেডি করলাম। এটা হলো আমাদের আজকের পানডালা। এটা বড় সাইজের একটা পানডালা ছিল। এখানে পানের মশলা থেকে শুরু করে সব ধরনের ডেকোরেশন দিয়ে পানডালাটার ময়ূরের পালকও অনেকগুলো দিয়েছিলাম। আজকে পানডালাটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম সুন্দর সুন্দর পানডালা নিতে হলে আমাদের পেজ ইনবক্স করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105 এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দ থিম অনুযায়ী কাস্টমাইজ করে অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজে। তাই আর দেরি না করে আমাদের পেজে পান ডালা, পিঠার ডালা, food carving, wedding table decoration, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা থেকে শুরু করে সব ধরনের সার্ভিসগুলো নিতে আজই যোগাযোগ করো আমাদের পেজে। আর আমাদের পেজে ভিডিও দেখতে হলে আমাদের পেজটা লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আজকে পানডালাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।